আখিরুল ওসিয়ত। আন আনাসিন, এটা বুখারী মুসলিমের হাদিস। আখিরু ওসিয়তি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা হাদারাল মাউত, যখন মালাকুল মউত আসতে দুনিয়া থেকে চলে যাবেন, আল্লাহ রসুল কনফার্ম হলেন। আল্লাহ রসুল দুইটা ওসিয়ত যতক্ষণ রুহ মুবারক বের হন নাই এতক্ষণ পর্যন্ত বলছেন, আসসালাত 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 আসসালাত, ও আমার উম্মতেরা, নামাজ ছাড়বে না, নামাজ ছাড়বে না, নামাজ ছাড়বে না, আসসালাত আসসালাত। যতক্ষণ কণ্ঠের মধ্যে রুহ ছিল, অতক্ষণ কথা বলতে পেরেছিল, অতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুল শুধু বলেছিলেন আসসালাত আসসালাত। সকলে বলি সুবহানাল্লাহ। বুখারী মুসলিম বুখারী মুসলিমের হাদিস, বুখারী মুসলিমের হাদিস। এটা একটা বলেছেন। আরেকটা বলেছেন আও মা মালাকাত আইমানুকুম, ইয়েন হলো আল্লাহর হকের বিষয়। সালা নামাজ ইয়ান হার হক, নামাজ হার হক, আল্লাহর হক। আর কাম বন্দার হকের হতা হয়। আও মা মালাকাত আইমানুকুম, অধীনস্থ কর্মচারীদের হক আদায় করবা, যারা তোমাদের অধীনস্থ মানুষ, এক একজন এক একজনের অধীনে না। আও মা মালাকাত আইমানুকুম, এই অধীনস্থদের। আল্লাহ রসুল তিন দিন এ আল্লাহ রসুল বারবার বেহুশ হয়েছিলেন। বেহুশ থেকে হুঁশ হওয়ার পরে তিরমিজি শরীফের হাদিস, হুঁশ হয়ে হযরত আয়েশা সিদ্দিকা বলতেছেন, আয়েশা নামাজের সময় হয়েছে, ওদিকে বেহুশ বেহুশ থেকে হুঁশ হয়েছেন, আয়েশা আজানের সময় হয়েছে, ফাজিন বেলা আমারা বেলালান আই ইউয়াজ্জিনা, বেলালকে ডাকো আজান দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? আজান দেওয়ার জন্য। আর হযরত সিদ্দিক আকবরকে ডাকো নামাজের ইমামতি করার জন্য। সকলে বলে সুবহানাল্লাহ। দেখেন সকরাতের মতের বিছানা হুঁশ হইলে মাইসে কত রইলে না হতা না হয়, হুঁশ হওয়ার মারো জিজ্ঞাসা করতেছেন নামাজের সময় এসে, আজানের সময় এসে, আইসে আজানের সময় হলে বেলালকে ডাকো আজান দিতে বলো, তিরমিজি শরীফের হাদিস। এবং সিদ্দিক আকবরকে ডাকো আমার মুসল্লায় দাঁড়িয়ে যেন ইমামতি করে আমার সাহাবায়ে কেরামদেরকে নামাজ আদায় করাই। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ এই রসুলের শেষ ওসিয়ত দিয়ে আরা পালন করি না, এখন চিন্তা করি সমান আরা হজনে পালন করি। দুইজন ওসিয়ত, একখান হলো যে নামাজ, আর একখান হলো বন্দার হক। একখান হলো আল্লাহর হক, আর একখান হলো কি বন্দার হক। আল্লাহর হক, বন্দার হক, এই দুনোয়ানোর লাই ঠেকা আছে। আল্লাহর হকর লাইও ঠেকা আছে, বন্দার হকর লাইও ঠেকা আছে। আর এইগুলো যেন আমরা যদি আদায় করি তাহলে রসুলের ওসিয়ত, মা বাবার ওসিয়ত ফল পালন করে না নকরে? মরিবের টাইমে যদি হয় ওষুধ আনলাগে মেজন দিস নদে, হ্যাঁ মা বাবার ওসিয়ত। আচ্ছা, মা বাপ বড় না নবী বড়? মা বাপ বড় না নবী বড়? তো নবীর ওসিয়ত পালন নকরেন দে।